সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা ত্রিপুরার মানে একটা ভিডিও ভাইরাল হয়েছে বা আপনারা দেখেছেন, দেখে আমাদেরকে বারবার ফোন করছেন, মেসেজ করছেন, যে আমাদেরকে এটা শেয়ার করছেন। তো আপনাদের শেয়ার করা থেকে আমরা এই ভিডিওটা দিচ্ছি আপনাদের সঠিকটা জানার জন্য। আপনাদের কোনো না কোনো ইউটিউব চ্যানেল বলেছে, আমি এখানে নাম প্রকাশ করছি না, কারণ আমি কোনো চ্যানেলে বদনাম করি না বা করতেও চাই না। চাইলে অনেক চ্যানেল করতে পারি, কিন্তু আমি করবো না, ঠিক আছে? তো দেখুন, আপনারা এটা দেখে আপনারা অনেকে আমাকে বলছেন যে বারবার যে দাদা, এই TRIPURA POLICE CONSTABLE পদে একজন ইউটিউবার বলেছেন যে মাধ্যমিক পাশে ত্রিপুরাতে শূন্য পদ ৮,৪১৩টি পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে। এটা কিন্তু আজকেরই ভিডিও, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আমি দেখে দিচ্ছি, 3 ঘন্টা আগেরই ভিডিও, ঠিক আছে? 3 ঘন্টা আগেরই ভিডিও এই চ্যানেলে পাবলিশ করা হয়েছে। তো আপনারা দেখে এটা আমাদেরকে বারবার মেসেজ করছেন, ফোন করছেন যে এটার সত্যতা কতটুকু আপনারা জানতে চাইছেন। তো দেখুন, Tripura Exam Cracker সবসময় আপনাদের সত্যটা দেওয়ার চেষ্টা করে, সত্য কথা বলার চেষ্টা করে। এখানে মিথ্যা কথা বলে আপনাদেরকে বলে, মিথ্যা আশা দিয়ে, মিথ্যা কথা বলে আপনাদেরকে আশা স্বপ্ন দেখানো, এটা আমি কোনোদিনই করি না। সবসময় যেটা রিয়েল সেটাই আপনাদের সামনে আলোচনা করি। তো এটা সত্যতা কতটুকু দেখুন, ত্রিপুরা পুলিশ কনস্টেবল নিয়োগ হচ্ছে ঠিকই, এই 2025-এই নোটিফিকেশন আসবে। তবে এখানে যেটা বলা হয়েছে ৮,৪১৩টি পোস্ট, এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ ফেক, টোটালি ফেক। এখানে ৮,৪১৩ কোনো ত্রিপুরার কোথাও বলা হয়নি ৮,৪১৩টা ভ্যাকেন্সি আসবে। এখানে বলা হয়েছে ভ্যাকেন্সি যেটা আসবে সেটা আসবে ৯১৬টা, ঠিক আছে? কতটা? ৯১৬টা, ঠিক আছে? ৯১৬টা পোস্ট, 916, এই ৯১৬টা পোস্টে কিন্তু ত্রিপুরাতে নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশন আসবে। এই যে ৮,৪১৩টা পোস্টের যে ইউটিউবে বলা হয়েছে, এটা টোটালি ফেক, এটা সম্পূর্ণ শুধু ভিউসের জন্য, আপনাদেরকে ঠকানোর জন্য এসব বলে তারা, এটা টোটালি ফেক, ঠিক আছে? ৮,৪১৩টি পোস্ট কোন সময় আসবে না, আর ত্রিপুরাতে তো কোন সময়ই আসবে না। ত্রিপুরাতে ত্রিপুরা পুলিশের চাকরি ১,০০০-এর বেশি পোস্টে কোনো দিন, Tripura Exam Cracker বলছে, কোনো দিন ১,০০০ পোস্টের বেশি কোনো দিন নিয়োগ করা হবেই না। আর ৮,৪১৩টি তো এটা দূরেই থাক, ঠিক আছে? তো আপনারা দেখুন, ত্রিপুরা পুলিশে নিয়োগ করা হবে সত্য, ২০২৫-এ নোটিফিকেশন আসবে, এটাও সত্য। তো ৯১৬টা পোস্ট, ঠিক আছে? ৯১৬টা পোস্টের নোটিফিকেশন আসবে, আপনারা এটার জন্য প্রিপারেশন করেন। ৮,৪১৩টা আপনারা মাথায় রেখে স্বপ্ন দেখাটা না দেখেই ভালো। ৯১৬টা পোস্টের নোটিফিকেশনই আসবে, এটাই। আপনারা এখন থেকে প্রিপারেশন করুন, আমরা সম্পূর্ণ সিলেবাসও দিচ্ছি, আপনারা নিয়ে এখন থেকে প্রিপারেশন শুরু করুন। হ্যাঁ, এই ৯১৬টা পোস্টের জন্য, আপকামিং ৯১৬টা পোস্টের জন্য ৮,৪১৩টা পোস্টের কোনো নোটিফিকেশন ত্রিপুরাতে আসবে না, কোনো চাকরিও নেওয়া হবে না। শুধু আসবে ৯১৬টা পোস্টের ভ্যাকেন্সির জন্য চাকরি আসছে ত্রিপুরাতে। এই ২ বছর, সরি, এই ২০25-এই এটার নোটিফিকেশন আসবে। এটার আপনাদের যাদের এইজ থাকবে, এইজ রয়েছে, আপনারা এখন থেকে প্রিপারেশনটা শুরু করবেন। কারণ দেখেছেন গত ১,০০০ পোস্টের কিন্তু যে চাকরি দেওয়া হয়েছে, মেরিট লিস্টে কীভাবে মার্কের কারণে, ১ মার্কের ২ মার্কের কারণে অনেকে কিন্তু এখান থেকে বঞ্চিত হয়েছেন। এটার জন্য আপনাদের জন্য, আপনার সাথে না ঘটে, আপনারা এখন থেকে প্রিপারেশন করুন, এটাই আপনাদেরকে বলবো। আর ৯১৬টা পোস্ট আসবে, আবারও বলছি, এখানে কোনো ৮,৪১৩টা পোস্টের কোনো ভ্যাকেন্সি আসবে না। সবাই ভালো থাকবেন, আর সত্যটা জানার জন্য সবসময় আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।